Good morning K S family, আমি কবিতা। আবার সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে একটু কথা বলতে, কারণ একটু পরেই রান্নাঘরে যেতে হবে। প্রচুর রান্নাবাড়ি আজকে আছে, টিফিন, জলখাবার, অফিসের খাবার সব কিছুই রয়েছে। তাই জন্যে সকাল সকাল ক্যামেরা হাতে ঘুম থেকে উঠেই ক্যামেরা হাতে তোমাদের সামনে চলে আসলাম। আর আগে তোমাদের একটু ব্যালকনিটা দেখিয়ে দিই, তারপরে রান্নাঘরে যাচ্ছি। দেখো আমার ছোট্ট ব্যালকনিতে এত সুন্দর ফুল ফুটেছে, সেটা না দেখালে হয় বলো তো? আমি দুদিন আগে এই গাছগুলো লাগালাম, আর আজকের মধ্যেই ফুল ফুটে গেছে ব্যালকনিতে। তিনটে ফুল ফুটেছে, জবা ফুল, তারপরে সাদা জবা, লাল জবা, আর ওদিকে সাদা ফুলও ফুটেছে। ওই দেখো দেখা যাচ্ছে, ওই দেখেছো সাদা ফুলও ফুটেছে। আর এগুলো শেয়ার না করে পারা যায় বলো তো? চলো চটপট রান্নাবাড়ি করে নিই, কারণ অনেক বেলা হয়ে গেছে। স্যার অফিসে যাবে বলে একদম সব রেডি হয়ে গেছে, রেডি হচ্ছে। চলো আমিও তাড়াতাড়ি করে রান্নাবাড়ি শুরু করে দিই। প্রতিদিনের মতো রান্নাঘরে চলে এসেছি, রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। মাছের ঝোল, একটা মাছের ঝোল করছি, এটা স্যারের জন্য। দাঁড়াও জলটা আগে দিয়ে দিই, নাহলে মশলাটা পুড়ে যাবে। জল দিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। স্যারের জন্য একটা মাছের ঝোল করে দিলাম। আমাদের জন্য ইলিশ মাছ হবে, স্যার তো ইলিশ মাছ খাই না, সেই জন্য ইলিশ মাছ ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এই দেখো বেগুনও কেটে রেখে দিয়েছি। আমাদের জন্য মাছের ঝোলটা পরে করব, আগে স্যার অফিসে যাবে, তাই স্যারের জন্য সব এগুলো রান্নাগুলো করে দিই আগে। মাছের ঝোল তো হয়ে গেছে, রুই মাছের ঝোল হয়ে গেছে। এবার ইলিশ মাছেরও ঝোলটা বসিয়ে দিয়েছি। মাছগুলোকে আগে ভেজে নিই। মোটামুটি হয়ে গেছে মাছ ভাজা, এবার নামিয়ে নিই। দেখো বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো কিন্তু ঝোলের মধ্যে দেবে না, ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবে, বেশি ভালো লাগে খেতে। আমার এক ইউটিউব বন্ধু আমাকে রান্নাটা শিখিয়েছে, তার রান্নাটাই আমি আজকে ফলো করলাম। তুমি যদি আমার ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে তোমার রান্নাটা আমি করেছি আজকে। আগের দিনও করেছিলাম, খুব ভালো হয়েছিল, তাই আজকেও এই পদ্ধতিতেই করলাম। দেখো ঝোল ফুটতে শুরু করে দিয়েছে, গ্যাসটা একটু কমিয়ে দেবো, দিয়ে সেদ্ধ হলে দেখবো বেগুনগুলো একটুতেই সেদ্ধ হয়ে যাবে, দিয়ে নামিয়ে নেবো। ইলিশ মাছের ঝাল হয়ে গেছে, এবার হবে পুঁই শাকের চচ্চড়ি। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি এবার করবো। তাই জন্য আগে কুমড়োগুলোকে একটু ভেজে নিলাম। কুমড়োগুলোকে না ভেজে নিলে না খেতে ভালো লাগে না, তাই কুমড়োগুলোকে একটু ভেজে নিলাম। দিয়ে পুঁই শাকগুলোকে কেটে রেখে দিয়েছি। কালকে রাত্রিবেলায় না এটা কেটে রেখে দিয়েছিলাম, কারণ জানি সকালবেলা খুব ঝামেলা হয়, কাটার সময় হয় না রান্নাবাড়ি করার সময়, সেই জন্য কেটে রেখে দিয়েছি। মোটামুটি হয়েও গেছে এটা। এর মধ্যে এবার এবার পুঁই শাকগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম।
পুঁই শাকগুলো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবার এটাকে একটু নাড়ানাড়ি করে দিলাম, একটু নাড়াচাড়া করে দিলাম যাতে লবণটা আর হলুদটা সব শাকে পেয়ে যায় পুরোটা। হয়ে গেল। গ্যাস কমিয়ে এবার চাপা দিয়ে দিলাম, সেদ্ধ হতে দিয়ে দিলাম। রান্নাবাড়ি সেরে এবার টিফিনে চলে এসেছি। ডিম দিয়ে পাউরুটি দিয়ে হবে, সেই জন্যে দেখো মোটামুটি হয়েও গেছে, একটা এক সবারই জন্যেই হবে। চলো টিফিনটা এবার ঝটপট করে বানিয়ে দিই। স্যার স্নান করতে চলে গেছে অলরেডি, এসেই খেতে বসবে, সেই জন্য টিফিনটা তাড়াতাড়ি করে আগে বানিয়ে মেয়েকেও দিতে হবে টিফিনটা, অনেকক্ষণ হয়ে গেল পড়তে বসেছে। চলো আগে সবাইকে দিয়ে দিই টিফিনটা। চলো এবার টিফিনটা রেডি করে নিই সবারই জন্যে, কারণ দেরি হয়ে যাবে, নাহলে স্যার অলরেডি ঢুকে পড়েছে স্নান করতে, এসেই বলবে আগে খেতে দাও। সেই জন্য তাড়াতাড়ি করে সকলের জন্য টিফিনটা আগে বানিয়ে নিই। দিয়াও পড়তে বসেছে, ওকেও টিফিনটা দিতে হবে, অনেক সকালে উঠেছে, পড়া হয়নি, রান্নাবাড়ি সেরে এই টিফিনটা করতে এলাম। দেখো আকাশটা পুরো মেঘ করে এসে এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নামবে। জামা কাপড়গুলো তো বাইরে মেলা আছে, এখনও তুলিনি, বৃষ্টিতে ভিজবে যাবে কিনা কি জানি। থাকুক আর একটু, আমি তো আছি এখানেই, টুকটাক চলো ঘরের কাজগুলো সেরে নিই, তারপরে মানে বৃষ্টি আসলে দৌড়ে এসে জামা কাপড়গুলো তুলে নেবো। গুড আফটারনুন ফ্রেন্ড, এই স্নান টান সেরে এই পুজোতে বসবো। ঠাকুরের বাসনটা মেজে নিয়ে আসলাম। সকালবেলায় দেখালাম না গাছে ফুলগুলো ফুটেছে, এই দেখো একটা থালা নিয়ে নিয়েছি, এখন ফুল তুলতে যাচ্ছি গাছে। ফুলগুলো তুলে নিয়ে আসি, দিয়ে পুজো করে আবার খেতে দিতে হবে মেয়েকে, কারণ মেয়ের আবার পড়া আছে তো, সেই জন্যে তাড়াতাড়ি করছি সব কিছু। আড়াইটে থেকে পড়া আছে, এমনি অলরেডি একটা বাজতে চললো। চলো তাড়াতাড়ি করে আগে ফুলটা নিয়ে আসি। নিজের গাছের ফুল দিয়ে পুজো করতে কি ভালো লাগে না? এই তো দুদিন আগে লাগালাম, আর এই দেখো ফুলগুলো ফুটে গেছে, কি যে ভালো লাগছে না আমার। সকালবেলা ঘুম থেকে উঠেই যখন দেখেছি মনটা পুরো খুশিতে ভরে গেছে আমার। চলো পুজোটা সেরে নিই। গুড ইভিনিং ফ্রেন্ড, একদম রেডি সেডি হয়ে এখন যাচ্ছি মাসকাবাড়ির বাজার, মানে মাল আনতে, মানে সংসারের জিনিস বিস্কুট মুড়ি এসব নিয়ে আসতে যাচ্ছি। দেখো তিনটে ব্যাগ নিয়েছি, বেরিয়ে পড়লাম। সাতটা বাজে, দেখো ঘড়িটা পড়তে পারিনি, চলো সাতটা বেজে গেছে, আমি আগে মালগুলো নিয়ে আসি। টাটা। এই দেখো জাস্ট বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকে দু ব্যাগ একদম নিয়ে এসেছি ভরে ভরে, এগুলো নামালাম, নামিয়ে এবার এগুলোকে সব গোছাবো। তাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। দেখো কত কিছু সব বাজারপত্র, একদম সংসারের মাসকাবারি বাজার করে নিয়ে চলে আসলাম। বিস্কুট, তেল, দু একটা জিনিস দেখিয়ে দিই তোমাদেরকে। এটা হচ্ছে বড়ি, এটা সানলাইট, এটা চিনি, এটা হচ্ছে পাঁচ কিলো আটা। চলো এবার এগুলো গুছিয়ে রেখে দিই।
চলো রাতের বেলায় রান্নাবাড়ি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ছানা করলাম সবার জন্য, ছানা ছানা রেখে দিয়েছি। তরি তরকারিগুলো সব গরম করে নিলাম। সকালের মাছের ঝোল ছিল, মাছের ঝোলটাও গরম করলাম। দেখো রুটি হয়ে গেছে, আম কাটলাম, এই যে রুটি হয়ে গেছে, আমও কাটা হয়ে গেছে। এবার সবাইকে খেতে দেবো। এটার মধ্যে কি আছে? ও অল্প একটু ভাত আছে, দাঁড়া একটু গরম করে নিই। সব গরম টরম করে খেতে দিয়ে দিচ্ছি। আজকের মতন এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel.